আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন রাঁধুনি ব্যাচেলর প্রবাসী ভাই বোনদের জন্য সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানির একটি রেসিপি দেখানোর চেষ্টা করব। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে খেতে অসাধারণ মজা। তো কি করে সহজ উপায়ে চিকেন বিরিয়ানি তৈরি করবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি মুরগির মাংস কেটে নিয়েছি। আমি তেমন ছোট করে কাটিনি, মোটামুটি বড় সাইজের করে কেটে নিয়েছি। এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। তো মুরগির মাংসগুলো আমি হলুদ দিয়ে সয়াবিন তেলে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এখন এই ভেজে রাখা মুরগির মাংসটা আমি রান্না করার জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন বাটা এবং আদা বাটা নিয়েছি 1 টেবিল চামচের মতন। এখানে আমি হলুদের গুঁড়ো নিয়েছি 1 থেকে 2 টেবিল চামচ, ঘরে থাকা গরম মশলার গুঁড়ো নিয়েছি 1 থেকে 2 টেবিল চামচ এবং লাল মরিচের গুঁড়ো নিয়েছি 1 থেকে 2 টেবিল চামচ, লবণ নিয়েছি 1 টেবিল চামচের মতো এবং পানি দিয়ে ভালো করে মেখে নিয়ে এই রান্নাটা আমি বসিয়ে দিয়েছি মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এখন বিরিয়ানির জন্য একটি মাঝারি সাইজের সসপ্যান হাঁড়িতে সয়াবিন তেল নিয়ে নিয়েছি 2 থেকে 3 কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে ভেজে নেব এবং এখানে ধুয়ে রাখা 1 কেজি পরিমাণ চালটা আমি দিয়ে দিয়েছি। যে কোনো চাল নিতে পারেন, সিদ্ধ চাল, আতপ চাল কিংবা পোলাওয়ের চাল। তো আমি ভালো করে চালটাকে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এখানে আমি কিন্তু পোলাওয়ের চালটা নিয়েছি। তো এখানে ভেজে রাখা এবং মশলা দিয়ে সিদ্ধ করে রাখা মুরগির মাংসটাও এর উপরে দিয়ে দিয়েছি এবং গরম পানি দিয়ে দিয়েছি মাংস আর চালের দ্বিগুণ পরিমাণ। অবশ্যই গরম পানিটা ইউজ করার চেষ্টা করবেন। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে এখন এখানে আমি সুগন্ধির জন্য পোলাও পাতা দিয়েছি, আপনারা চাইলে তেজপাতা ইউজ করতে পারেন। এবং এখানে আমি আলু আর গাজরের টুকরোগুলো দিয়ে দিয়েছি। আলু আর গাজরের টুকরো আমি মোটামুটি সাইজের করে কেটেছি, বেশি বড় না আবার বেশি ছোটো না। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, টক আলু বোখারা এবং কিশমিশ দিয়ে দিয়েছি এখানে আমি আমার পছন্দ মতো পরিমাণে। আপনারা চাইলে লং এলাচি এবং গোটা দারচিনি দিতে পারেন। আমি আরেকটু লবণ এখানে দিয়ে দিয়েছি, মাংস সিদ্ধর সময় দিয়েছিলাম। এখানে আরও প্রায় 1 থেকে 2 টেবিল চামচ দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের মতন। যেহেতু গরম পানি দিয়ে দিয়েছিলাম, খুব তাড়াতাড়ি বলক উঠে গেছে। বলক উঠে যাওয়ার পর এখানে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলা দিতে পারেন। এখন বিরিয়ানির মশলাটা নেড়ে চেড়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি লিকুইড গরুর দুধ দিয়ে দিয়েছি 1 থেকে 2 কাপ পরিমাণ। আপনারা চাইলে টক দই ইউজ করতে পারেন। এখন দুধটাকে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের মতন। 10 মিনিট পর দেখুন পানিটা প্রায় শুকিয়ে এসছে। আবার নেড়ে চেড়ে দিচ্ছি আমি। এখন চুলার আঁচটা ছোটো করে দিতে হবে। চুলার আঁচটা ছোটো করে দিয়ে আরও 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট পর একদম পানিটা শুকিয়ে গেছে। আবার নেড়ে চেড়ে দেব আমি। এরপর কিন্তু আর নাড়ার প্রয়োজন নেই, যেহেতু পানি শুকিয়ে গেছে। কিছুটা চাল হয়তো ফুটে যায়নি, সেজন্য আমি বাইরে থেকে ভাপটা বের না হওয়ার জন্য, সবগুলো চাল ফুটে যাওয়ার জন্য এখানে আমি পরিষ্কার পলি ব্যাগ দিয়ে চারপাশে এভাবে ডেকে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে ছোটো আঁচে রেখে দেবো 10-15 মিনিট। এরপর চুলা থেকে আমি বিরিয়ানিটা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে খুব সহজে অসম্ভব মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।